মুজিবনগর উপজেলার দারিয়াপুর ইউনিয়ন তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ কি শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে মুজিবনগর উপজেলার দারিয়াপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ASM Mahbubul আলমের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজিবনগর উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের সার্জন ডাক্তার সৈয়দ সাকিবুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা কামরুজ্জামান, উপজেলা ছাত্রশিবিরের সভাপতি আবু তালহা, বিএনপি নেতা হাফিজুর রহমান, দারিয়াপুর ইউনিয়নের হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর সাকিব। কর্মশালায় অংশ নেন দারিয়াপুর গাউছিয়া দাখিল মাদ্রাসা, দারিয়াপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, দারিয়াপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা, মুক্তিযোদ্ধাদের একটি দল এবং ইমাম সাহেবদের দল। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.